হ্যাঁ, আজকের আমি যে ব্যক্তির জীবনী নিয়ে কথা বলতে চলেছি তিনি হলেন বিশ্বের সবথেকে ধনী লোক ইলন মাস্ক। তো বন্ধুরা, চলুন বেশি দেরি না করে শুরু করি। ইলন মাস্ক 1971 সালে 28শে জুন দক্ষিণ আফ্রিকার প্রিটোরিয়ায় জন্মগ্রহণ করেন। তাদের পরিবার শিক্ষাকে গুরুত্ব দিত, যদিও তারা ধনী ছিল না। মাস্কের প্রাথমিক জীবন কৌতূহল এবং প্রযুক্তির প্রতি আকর্ষণ দ্বারা পরিচালিত হয়েছিল। তার বাবা মা এরল মাস্ক একজন ইঞ্জিনিয়ার ছিলেন এবং মে মাস্ক একজন মডেল এবং ডায়েটিশিয়ান ছিলেন। তাদের সন্তানদের বৌদ্ধিক সাধনাকে সমর্থন করেছিলেন, কিন্তু মাস্কের 10 বছর বয়সে তার বাবা মায়ের বিবাহ বিচ্ছেদের পর আর্থিক সংগ্রামের অস্বাভাবিক হয়ে ওঠে। ছোটবেলা থেকেই মাস্ক বই পড়তে ভালোবাসতেন। বিজ্ঞান, কল্পনাহীন এবং উদ্ভাবকদের জীবনী তার কল্পনাকে আকৃষ্ট করে তুলত এবং তিনি প্রায়ই ভবিষ্যতের স্বপ্ন দেখতেন, তার বসবাসের জগতের বাইরেও। এই প্রাথমিক অভিজ্ঞতাগুলি মাস্কের পরিস্থিতির সীমাবদ্ধতা থেকে বেরিয়ে আসার এবং অসাধারণ কিছু তৈরি করার প্রেরণাকে উৎসাহিত করে তুলেছিল। 17 বছর বয়সে মাস্ক দক্ষিণ আফ্রিকা ছেড়ে উত্তর আমেরিকায় যাওয়ার গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেন। তার সিদ্ধান্তের একটি গুরুত্বপূর্ণ বিষয় ছিল বাধ্যতামূলক সামরিক পরিষেবা এড়ানো। কিন্তু তার চেয়েও বড় কথা, মাস্কের একটি দৃষ্টিভঙ্গি ছিল যে উত্তর আমেরিকা তাকে তার উচ্চ আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য আরও ভালো সুযোগ দেবে। খুব কম অর্থের অভাবে তিনি কানাডায় চলে যান। প্রথমে আত্মীয়দের সাথে থাকতেন এবং নিজের ভরণ পোষণের জন্য খুব কম বেতনের চাকরি করতেন। এর মধ্যে ছিল একটি কঠোর পরিশ্রম। তিনি শস্য বেলচা এবং কয়লা পরিষ্কারের কাজ করতেন, যা তার বিশ্ব পরিবর্তনকারী প্রযুক্তি তৈরির বড় স্বপ্নের সাথে তীব্র বিপরীত ছিল। কানাডায় 2 বছর থাকার পর মাস্ক পেনসিলভানিয়া বিশ্ববিদ্যালয়ে হস্তান্তরিত হন, যেখানে তিনি অর্থনীতি এবং পদার্থবিদ্যায় দ্বৈত ডিগ্রি অর্জন করেন। এই গবেষণার সমন্বয় পরিবর্তিতে ব্যবসায়িক দিক থেকে তার দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করবে, বৈজ্ঞানিক এবং ব্যবহারিক দিকগুলির মধ্যে ভারসাম্য আনবে। মাস্কের প্রথম উদ্যোক্তা ছিল জিপ2, একটি কোম্পানি যা তিনি তার ভাই কিম্বল এবং ব্যবসায়িক অংশীদার গ্রেগ কৌরির সাথে যৌথভাবে প্রতিষ্ঠান করেছিলেন। জিপ2 ছিল একটি অনলাইন সিটি গাইড, যার লক্ষ্য ছিল সংবাদপত্রগুলিকে তাদের পাঠকের কাছে ডিজিটাল সামগ্রী সরবরাহ করতে সহায়তা করা। ধারণাটি তার সময়ের চেয়ে এগিয়ে ছিল, কিন্তু সাফল্যের পথটি মসৃণ ছিল না। 4 বছরের নিরলস পরিশ্রমের পর জিপ2 জনপ্রিয়তা অর্জন করে এবং the new York time এবং দ্য চিকাগোতে এর মতো প্রধান সংবাদপত্রের সাথে চুক্তি করে। 1999 সালে কমপ্যাক জিপ2কে 307 মিলিয়ন ডলারে বিক্রি করে দেয়, যার ফলে মাস্ক 22 মিলিয়ন ডলার লাভ করে। এই অপ্রত্যাশিত সাফল্য তাকে আরও বড় উদ্যোগ গ্রহণের জন্য আর্থিক সংস্থা প্রদান করে। কিন্তু বছরের পর বছর ধরে তিনি যে কষ্ট সহ্য করেছিলেন তা তাকে স্থিতিস্থাপকতা, নেতৃত্ব এবং অধ্যবসায়ের প্রতিযোগিতা সম্পর্কে অমূল্য শিক্ষা দেয়। ইলন মাস্ক এবং পেপ্যালের গল্পটি আসলে 2000 সালে শুরু হয়েছিল, যখন X.com কনফিনিটির সাথে একীভূত হয়েছিল, যা একটি প্রতিযোগিতা ছিল, এবং পেপ্যাল নামে পরিচিত একটি ডিজিটাল পেমেন্ট সিস্টেম তৈরি করেছিলেন। মাস্ক দ্রুত বুঝতে পেরেছিলেন যে পেপ্যালের X.com এর অন্যান্য ব্যাংকিং পরিষেবার তুলনায় অনেক বেশি সম্ভাবনা রয়েছে এবং তিনি কোম্পানিটিকে সম্পূর্ণরূপে ডিজিটাল পেমেন্টের উপর মনোনিবেশ করার জন্য কেন্দ্রীভূত করেছিলেন। এই পদক্ষেপটি সাহসী ছিল এবং শীঘ্রই এটি সফল হয়েছিল। পেপ্যালের ব্যবহার সহজ এবং সুরক্ষা বৈশিষ্ট্যগুলির এটিকে ইবাই ব্যবহারকারীদের কাছে জনপ্রিয় করে তুলেছিল। 2002 সালে পেপ্যালকে ইবে $1.5 বিলিয়ন স্টকে অধিগ্রহণ করে, যা সেই সময়ের সবচেয়ে বড় ইন্টারনেট চুক্তির মধ্যে একটি পরিণত করে। কোম্পানিতে মাস্কের 11.7% শেয়ার $180 মিলিয়ন আয় করে, যা তাকে তার সবচেয়ে সাহসী স্বপ্ন পূরণের জন্য আর্থিক স্বাধীনতা দেয়। যাই হোক, পেপ্যালের বিক্রয় কেবল আর্থিক সাফল্যের জন্য ছিল না, এটি একজন উদ্যোক্তা হিসাবে মাস্কের প্রাথমিক অধ্যয়নের সমাপ্তি এবং আরও রূপান্তরকারী শিল্পে তার যাত্রার সূচনা করে। 2002 সালে পেপ্যাল বিক্রির পর ইলন মাস্ক মহাকাশ ভ্রমণ থেকে বৈদ্যুতিক যানবাহন পর্যন্ত শিল্পকে রূপান্তরিত করার জন্য একের পর এক উদ্যোগ শুরু করেন। স্পেস এক্স প্রতিষ্ঠা করেন, টেসলার নিয়ন্ত্রণ গ্রহণ এবং অবশেষে টুইটার অধিগ্রহণের মাধ্যমে তার যাত্রা তার সাহসী নেতৃত্ব, নিরলস প্রচেষ্টা এবং ভবিষ্যতের জন্য দৃষ্টিভঙ্গির প্রতিফলন ঘটায়। সংকটের মধ্যে দিয়ে যাওয়ার, ঝুঁকি গ্রহণ করার এবং স্থিতিস্থাপকতাকে চ্যালেঞ্জ করার মাস্কের ক্ষমতা তাকে আমাদের সময়ের সবচেয়ে প্রভাবশালী নেতাদের একজন করে তুলেছে। পেপ্যালের সাফল্য থেকে সতেজ হয়ে ইলন মাস্ক 2002 সালে স্পেস এক্স প্রতিষ্ঠায় তার $100 মিলিয়ন বিনিয়োগ করেন। তার লক্ষ্য ছিল স্পষ্ট, মহাকাশ ভ্রমণকে সাশ্রয়ী করে তোলা এবং অবশেষে মঙ্গল গ্রহে মানুষের উপনিবেশ স্থাপন সম্ভব করা। মাস্কের লক্ষ্য অনেকের কাছেই অপ্রীতিকর বলে মনে হয়েছিল, কিন্তু তার নেতৃত্বের ধরন একটি অদম্য দৃষ্টিভঙ্গির দ্বারা চালিত। ব্যর্থতা এবং প্রতিকূলতার মধ্যে দিয়ে স্পেস এক্সকে 2006 থেকে 2008 সালের মধ্যে প্রথম তিনটি রকেট উৎক্ষেপণ ব্যর্থতা পায়, যার ফলে স্পেস এক্স ধ্বংসের দ্বার প্রান্তে পৌঁছে যায়। মাস্ক তার অবশিষ্ট প্রায় সমস্ত অর্থ কোম্পানিতে ঢেলে দিয়েছিলেন এবং প্রতিটি ব্যর্থ উৎক্ষেপণের সাথে সাথে তার সমালোচকরা আরও জোরে সোরে উঠেছিলেন, কিন্তু মাস্ক তার স্বভাবসুলভ আচরণের কারণে হাল ছাড়তে অস্বীকৃতি জানান। তার কার্যকর নেতৃত্ব এবং প্রযুক্তিগত চ্যালেঞ্জের সমাধানের প্রতি অঙ্গীকার স্পেস এক্সকে অবশেষে 2008 সালে চতুর্থ ফ্যালকন 1 উৎক্ষেপণের মাধ্যমে সফল হতে সাহায্য করে, যা কক্ষপথে পৌঁছানোর জন্য প্রথম বেসরকারিভাবে আয়োজিত রকেট ছিল। এর সাফল্য স্পেস এক্সকে নাসার সাথে $1.6 বিলিয়ন চুক্তি অর্জন করে, যা কোম্পানিকে বাঁচায় এবং মাস্কের দৃষ্টিভঙ্গিকে বৈধতা দেয়। 2015 সালে স্পেস এক্স পৃথিবীতে একটি ফ্যালকন নাম্বার 9 রকেট বুস্টার সফলভাবে অবতরণ করে ইতিহাস তৈরি করে, যা প্রথমবারের মতো একটি পুনর্ব্যবহারযোগ্য রকেট অক্ষত অবস্থায় উদ্ধার করা হয়েছিল। এই সাফল্য ভবিষ্যতের মানব চালিত মহাকাশ অভিযানের জন্য মাধ্যম তৈরি করেছিল। 2004 সালে ইলন মাস্ক টেসলা মোটরসে $6.5 মিলিয়ন বিনিয়োগ করেন, যা একটি ছোট বৈদ্যুতিক যানবাহন স্টার্ট আপ এবং ইঞ্জিনিয়ার মার্টিন এবারহার্ট এবং মার্কস টারপেনিং দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তিনি কোম্পানির বোর্ডের চেয়ারম্যান হন এবং পরে 2008 সালে টেসলা দেউলিয়া হওয়ার দ্বার প্রান্তে থাকা এক অস্থির সময়ে সিইও হিসাবে দায়িত্ব গ্রহণ করেন ইলন মাস্ক। ইলন মাস্কের নেতৃত্বে টেসলা 2012 সালে মডেল এস বাজারে আনতে সাহায্য করেছিলেন। মডেল এস এর সাফল্য টেসলাকে মোটর গাড়ি শিল্পে গুরুত্বপূর্ণ প্রতিযোগী হিসাবে মানচিত্রে স্থান করে দেয়। আরও প্রমাণ করেছিলেন যে বৈদ্যুতিক গাড়িগুলি কেবল টেকসই নয়, বরং শক্তিশালীও। মাস্কের নেতৃত্বে টেসলা বিশ্বের সবচেয়ে মূল্যবান গাড়ি প্রস্তুতকারক হয়ে ওঠে। 2021 সালে টেসলা 1 ট্রিলিয়ন ডলারেরও বেশি বাজার মূল্যে পৌঁছে যায়, যা মোটর গাড়ি শিল্পে একজন বিপ্লবী নেতা হিসাবে মাস্কের ভূমিকাকে আরও দৃঢ় করে তোলে। 2022 সালে ইলন মাস্ক 44 মিলিয়ন ডলারে টুইটারকে কিনে নেন, যা বিশ্বকে অবাক করে দিয়েছিল। এই পদক্ষেপটি তার বাক স্বাধীনতার বিশ্বাসের উপর ভিত্তি করে তৈরি হয়েছিল। মাস্ক টুইটারকে কেবল একটি সামাজিক যোগাযোগ মাধ্যম হিসাবে দেখেননি, তিনি এটিকে একটি ডিজিটাল টাউন স্কোয়ার হিসাবে দেখেছিলেন, যেখানে খোলা বিতর্ক এবং বিভিন্ন মতামত বিকশিত হতে পারে। তার লক্ষ্য ছিল এমন একটি স্থান তৈরি করা যেখানে মুক্ত হস্তে সবাই আদান প্রদান সুযোগ পাবেন, পাশাপাশি ক্ষতিকারক বিষয়বস্তু যথাযথভাবে পরিচালিত না হয় তা নিশ্চিত করা। মাস্কের অন্যতম প্রধান উদ্ভাবন ছিল টুইটার ব্লুকে পুনর্গঠন করা, সাবস্ক্রিপশনের মাধ্যমে বৃহত্তম ব্যবহারকারীদের অ্যাকাউন্ট যাচাইকরণের সুবিধা প্রদান করা। এটি কেবল টুইটারের রাজস্ব প্রবাহকে বৈচিত্র্য করে তোলেননি, বরং যাচাই করা প্রতিক্রিয়াটিকে গণতান্ত্রিক করে তুলেছে, যা ব্যবহারকারীদের জন্য আরও সহজলভ্য করে তুলেছে। ইলন মাস্কের নেতৃত্বের মূল কারণ হলো তিনি বিশাল ঝুঁকি নিতে ইচ্ছুক। টেসলা, স্পেসএক্স, টুইটারের মতো উদ্যোগের উপর নিজের ভাগ্য বাজি রেখেছিলেন। মঙ্গল গ্রহে রকেট পাঠানো, জনসাধারণের জন্য বৈদ্যুতিক গাড়ি তৈরি করা অথবা সোশ্যাল মিডিয়ার জগতে আলোড়ন সৃষ্টি করা মাস্কের দৃষ্টিভঙ্গি স্থিতিস্থাপকতাকে চ্যালেঞ্জ করে। তো বন্ধুরা, আজকের মতো এইটুকু। আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর মাধ্যমে। আপনারা সুস্থ থাকবেন, স্বাস্থ্য থাকবেন এবং নিজের প্রতি খেয়াল রাখবেন।